ঝর্ণা ওখান থেকে ধুয়ে দিক, দিলে আমি এখানে বসে বসে কেটে নিই, ভালো ধোয়াটাও হবে। আজকে সাদা ফুল ফুটেছে কতগুলো, চারটে, চারটে সাদা ফুল ফুটেছে, সাদা জবা, কি ভালো লাগছে। আর এদিকে জবা ফুটেছে একটা, আর এই যে দুটো, এটা আবার সিঙ্গেল হয়েছে। কোন সময় কি হয় প্রকৃতির খেয়াল, কখন কি রকম হয়। এই বৃষ্টির মধ্যে এগুলো বসে বসে এখন কাটবো। ভালো চিংড়িগুলো। হুম, বঁটি নিলে হতো নাকি কে জানে, ও বঁটি নিলে হতো নাকি? হ্যাঁ, আজ চিংড়ি মাছ দিয়ে কচুর পাতা করব, তাই আমি কচু পাতা আনতে যাচ্ছি। চলো বাগানে যাই। এই দেখ কত বড় কচু গাছ, দেখছো? এই একটা কচি দেখে কাটবো, এই যে কচি দেখে কাটবো, ছোট ছোট। এখানে তিন চারটে গাছ আছে, তার মধ্যে এত হয়েছে। কচু পাতা চিংড়ি খুব ভালো লাগে। চলো কেটে নি, পরিষ্কার পাতা একবার। আর দুটো নেব। তারিকা দাঁড়া, এখানে একটা আছে, এই দুটোতেই হয়ে যাবে।
পরিষ্কার। চলো ভালো করে ধুয়ে নি। বৃষ্টিতে তো এমনি ভিজে যাচ্ছে, ধুয়েই যাচ্ছে বৃষ্টিতে। আমার ছোটদা এই কচু গাছের মূল দিয়েছিল দুটো তিনটে, তার থেকে এই এতগুলো ঝাড় হয়ে গেছে। এই মূল থেকে একটা বর্ষার পরেই এত হয়ে গেছে, আর একটুও গালে ধরে না বন্ধুরা। আর এই দুধমান কচুর পাতা তো খেতেও খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ভালো করে ধুয়ে নিই। চলো, কত বড় বড় করে পাতা দেখেছো, আরও আছে তো বড় বড়। এই কচু পাতা দিয়ে চিংড়ি মাছ করবো, তার চিংড়িতে একটুখানি লবণ দিয়ে নেব, একটু লবণ, হলুদ, আর এই সর্ষের তেল, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে আর পোস্ত বাটা অল্প করে দিলাম। আর অল্প পাতা তো তাই অল্প দিলাম। এটা ভালো করে মাখিয়ে নিয়ে আর কচুর পাতার মধ্যে দেব। দিয়ে বেঁধে আর এই যে জল ফুটছে, জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। চলো ভালো করে বেঁধে দিই।
দু হাত না হলে হবে না, দু হাতে করে বেঁধে দিই। এই যে বেঁধে নিয়েছি ভালো করে, এবারে জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেব। মাঝে একবার একটু উল্টে দেব, এবার একটু উল্টে দেব, আবার ঢাকা দেব যতক্ষণ না সিদ্ধ হয়। একদম হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা হলে মেখে নেব। দেখো একেবারে সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। মিনিট কুড়ি ছিল, এবারে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এবারে মেখে নেব একটু লবণ দিয়ে। লবণ তো দেয়া আছে, আর এই যে কাঁচা লঙ্কা আছে দেখো, কাঁচা লঙ্কা দেয়া আছে, সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু লবণ দেব, আর একটু কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে ভালো করে মেখে নেব। এটা আর কিচ্ছু করতে হবে না, এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর খেতে। আমার মা কি কায়দায় ভাতেতে দিয়ে দিত, আর এর মধ্যে একটু ফ্যানের মধ্যে ফুললে না আরও ভালো হতো। আমি আবার দিই না, কারণ এগুলো যদি বাই চান্স বেরিয়ে যায় চিংড়ি মাছ, তাহলে মুশকিল হবে, ভাতটা তো নষ্ট হয়ে যাবে। ভাতে দিলে না আরও ভালো হয় খেতে, আমি ওটা পারি না। এই চিংড়ি মাছ দিয়ে মাখিয়ে নেবো, এটা আর কিচ্ছু করতে হবে না, দারুণ খেতে লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।